নমস্কার। জন্মদিনে রবি স্মরণে স্মরণে আমি সুখেন্দু ঘোড়ই। ২৫শে বৈশাখ হলো রাঙা ভুবনডাঙা তব জন্মদিনে, বুকের আশা বাংলা ভাষা ধন্য হলো শুভক্ষণে। দ্বারকানাথ নাতি তুমি দেবেন্দ্র সন্তান রবি নমি, একাই একটা পৃথিবী প্রতিভার এক বিস্ময় তুমি। আট পৌরে স্মৃতির ডোরে বাঁধা তোমার সুরের গান, কান্না হাসি দুঃখ সুখে জুড়ায় সবার মনপ্রাণ। আছো তুমি নভেল নাটক কবিতা ছড়ায় মালায়, ছদ্মনামে ধরায় ধ্যানে, কবিগুরু আবেগ মনে কল্পচিত্রকলায়। কৃষ্টি বৃষ্টি সৃষ্টি বিস্তৃতি তোমার হাতের ছোঁয়ায়, ছয় ঋতুতেই খেলে বেড়ায় আপন কর্মধারায়। শরৎকালে ফোটো তুমি শিউলি ফুল হয়ে, বর্ষায় তুমি বেল জুঁই ঝর্ণা ধারায় বেয়ে। শীতের তুমি হরেক গাঁদা ভরাও সবার নয়ান, হেমন্ত মাঠ ধাঁধিয়ে তোলো ভরি সোনার ধান। বাসন্তী কোকিল হয়ে বাতাস ভরাও মধুর তানে, কৃষ্ণচূড়া পলাশ সাজি আবির ছড়াও অশোক বনে। মুকের মুখে ফোটাও ভাষা হৃদয় হরা ভালোবাসা, মনের কোণে স্বপ্ন বনো জুগিয়ে সবুজ আলো আশা। নোবেলজয়ী বিশ্বকবি জগৎ জোড়া তোমার সুনাম, পবিত্রতার প্রতীক তুমি জন্মদিনে লহ প্রণাম। নমো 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 করুণা ঘন নমো হে নমো হে নমো হে নমো হে। নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে, জীবন পূর্ণ সুধারস বরষে, তব দর্শন ধন সার্থক মনোহে, অকৃপণ বর্ষণ করুণা ঘন হে। নমো হে নমো হে নমো হে নমো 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 করুণা ঘন নমো হে, নমো হে, নমো হে, নমো হে।